তো রানা ভাই, আপনার কাছে একটা প্রশ্ন ছিল যে বিনা পাল্লার কবুতর, বিনা পাল্লার কবুতরগুলো আমরা কিভাবে সিলেকশন করুম বা কিভাবে একটা জাত আমরা ডেভেলপ করুম, যে এই কবুতরগুলো যদি আমি বিশ ত্রিশটা কবুতর বানাই যাতে ওই বিশ ত্রিশটা কবুতর দিয়ে আমি গেম বা একটা বাজি খেলতে পারি আপনার মতো, বা যারা নতুন আছে তাদের জন্য যদি আপনি একটু বলতেন তাহলে সবারই কম বেশি একটু উপকার হইতো।
আসলে পাল্লার কবুতর একরকম চিন্তা, বিনা পাল্লার কবুতরের হিসাব আরেকটা। তো লালবাগে কিছু জাত ছিল, এখনো হয়তো কিছু কিছু আছে। এই সব কবুতরের উপরে ফেদ করা যায় আর কি। এগুলার বাচ্চা কাচ্চা সবসময় বিনা পাল্লাও আসে বা রেজাল্টও হয় পাল্লা দিলে। তো এই সব জাতগুলো যদি সংগ্রহ করা যায়, তারপরে আপনার অনেক কবুতর আছে, আপনি পাল্লা টাল্লা করলেন, তখন তার বাচ্চা কাচ্চা দেখলেন যে খুব ভালো রেজাল্ট, তখন ওগুলা যদি পাল্লা না দিয়ে বাচ্চা কই কিছু জোগাড় করে বা জমান, ওইখান থেকেও হয়।
আচ্ছা, আর জাত বৃদ্ধির ক্ষেত্রে দেখা গেছে যে আমি জাতটা বাড়াবো, একটা কবুতরের জাত বাড়াবো, এখন আমি চারটা বাচ্চা নিলাম, যদি ওটার থেকে মানে রেশিওটা যে দুইটা টিকলো, তিনটা টিকলো বা একটা টিকলো, তো এরকম করে মানে যে রেশিওটা যে আমি এই কবুতরগুলা এইভাবে বাচ্চা টিকতেছে, চারটার থেকে তিনটা টিকতে আছে বা দুইটা টিকতে আছে, কারণ কিভাবে আমরা জাতটা মানে ডেভেলপ করব ওই ক্ষেত্রে?
আসলে এক একটা জাত যদি বাড়াইতে চাই যে একটাই জাত পালবো, সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন যে দুই জোড়া কবুতর আছে, আপনি তিন জোড়া ডিম চাললেন, আবার কবুতর রেস্টে দিলেন, আবার দেখা যায় মাসখানেক পরে আবার তিন জোড়া ডিম চাললেন, আবার রেস্টে দিলেন, তারপরে দেখা যাবে যে প্রথম বাচ্চাগুলো আপনার পাট্ট হয়ে গেছে, তখন পাঁচ জোড়া একবারে দিলেন, দুই তিন জোড়া ডিম চাললেন, আবার রেস্টে দিলেন, তারপরে বিশ জোড়া দিলেন, আবার রেস্টে দিলেন।
হুম।
তখন দেখবেন দ্রুত বছর খানিকের মধ্যে দেখা যাবে যে এক জাতের থেকে আপনি প্রায় সত্তর আশি বা একশো কবুতর হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর আরেকটা কোশ্চেন হইতেছে যে আর বিনা পাল্লার একটা গেম খেলার জন্য আমার বাচ্চা কবুতরের পরিচর্যার থেকে মানে অনেকে দেখা গেছে বাচ্চা কবুতর যখন লাগায় শুধু বাড়ি চিনা কবুতর লক করে দেয়, আবার অনেকে কবুতর ফ্লাই করায়, তো বাচ্চা কবুতরের ক্ষেত্রে কি ধরনের পরিচর্যা বা কি ধরনের সেট আপে পারলে এটা দিয়ে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়?
আপনি যদি গেমের চিন্তা করেন তাহলে অবশ্যই বাচ্চা ছোট থেকে ফ্লাই করাইতে হইব। বিনা পাল্লার গেম হয়ে চিন্তা করলেই ফ্লাই মেন, ফ্লাই, কবুতরের দম, তারপরে কবুতরের সার্ভিস কিরকম দিচ্ছে, কবুতর উড়ে ঠিক মতো নাকি উড়তে চায় না। আর কবুতরের প্রতি সিজনেই সবার কবুতর কম আর বেশি একটা জোয়ারে আসে, একটা যৌবনে আসে, তখন উড়ার স্টাইলই আর আলাদা হয়ে যায়। ওই সময় যদি গেম নেওয়া যায় তাহলে একটা প্রফিট বেনিফিট পাওয়া যায় আর কি।
ওই উড়ার স্টাইলটা যদি বলতেন, দেখা গেছে অনেকে বুঝতে পারে না যে আসলে উড়ার স্টাইলটা কিরকম, বা কবুতর যে রিদমে বা কবুতরের যে একটা মানে ফুর্তিতে আইসা পড়ে, ওই ফুর্তির ব্যাপারটা যদি একটু ক্লিয়ার করতেন।
ফুর্তির ব্যাপারটা হচ্ছে আপনি যখন দেখবেন আপনি ফ্ল্যাগ দিয়েও কবুতর উড়াইতে পারতেছেন না, তখন বুঝলেন যে কবুতরে ফর্মে আসে নাই। আর যখন ফর্মে আসবে তখন আপনার দাপড়ির দরজা খুললে আপনার উপর দিয়ে কবুতর বেড়ে চলে যাবে বা হাইট নিয়ে নেবে, দম করবে, দৌড়াদৌড়ি করবে। এগুলো এইসব সিমটম দেখে আর কি বুঝে নিতে হবে।
আমরা আগে শুনতাম যে মানে ফরিদাবাদের কবুতর যা ধলপুর মিলতো, যাত্রাবাড়ি মিলতো, তো এই যে উড়ার ব্যাপারটা, তো এই উড়ার ব্যাপারটা কি আসলে মানে কতটুকু মানে ভালো বা কতটুকু খারাপ যদি একটু বলতেন।
আগে সত্যি এরকম উড়তো, আমাদের কবুতর ধোলাইখাল যায় উড়তো। তখন ছিল এত কবুতর পালতো না এক নাম্বার, যে এখন তো কবুতর উঠতে গেলে বা সামনে একটা চালি পাইলে ওইখানে মিলা যায়। আগে তো সামনাসামনি চালি কম ছিল, দূরে যায় মিলতে হইতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আগে মানুষ পুরো সিজনটা উড়াইতো, লাস্টের দিকে পাল্লা বেরোতো। আর এখন তো দেখা যায় যে নভেম্বরে মোটামুটি পাল্লার প্রস্তুতি সবাই নিয়ে নেয়। মোটামুটি যে কবুতর উড়ানোর সময় অগ্রহায়ণ মাস, তখন সবাই রাস্তায় থাকে, তো কবুতর মিল মিলবে বা ওই ধরনের ওই সময়টাই পায় না।
ঠিক আছে।